মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। পূর্বে এর নাম ছিল পূর্ণবর্ধন বা পুন্ড্রনগর। একসময় এই মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। ২০১৬ সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। চলুন তাহলে ঘুরে আসি মহাস্থানগড় থেকে, যা বগুড়া শহর থেকে ১৩ কিলোমিটার উত্তরে শিবগঞ্জে অবস্থিত। এখানে আসলে আপনি দেখতে পাবেন পরশুরামের প্রাসাদ, মহাস্থানগড় প্রাচীর, মহাস্থানগড় জাদুঘর, শিলাদেবীর ঘাট, বেহুলার বাসরঘর, জিয়তকুণ্ড, গোবিন্দবিটা ও ভাসবিহার ইত্যাদি দর্শনীয় স্থান। ইতিহাস থেকে জানা যায়, সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন আনুমানিক ১০৮২ থেকে ১১২৫ সালে যখন গৌড়ের রাজা ছিলেন, তখন এই ঘরটি অরক্ষিত ছিল। নল ছিলেন সেই সময় মহাস্থানগড়ের রাজা, যার বিরোধ লেগে থাকত তার ভাই নীলের সাথে। ঠিক সেই সময় ভারতের দক্ষিণার্ধের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে এক অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন পাপের প্রায়শ্চিত্ত করতে। তিনি পশু বা কুঠার দ্বারা মাতৃহত্যার দায়ে অভিশপ্ত ছিলেন। পরবর্তীতে তিনি এই দুই ভাইয়ের বিরোধের অবসান ঘটান এবং ষড়যন্ত্র করে তিনি সেখানকার রাজা হন। এই ব্রাহ্মণের নাম ছিল রাম, তাই ইতিহাসে তিনি পরশুরাম নামেই পরিচিত ছিলেন। এটি হচ্ছে সেই পরশুরামের প্রাসাদ। এর অপরদিকে রয়েছে মহাস্থানগড় জাদুঘর, যেখানে রয়েছে মৌর্য, গুপ্ত, পাল ও সেন যুগের বিভিন্ন দ্রব্য ও দেবদেবীর মূর্তি। এর একটু সামনে আগালেই দেখতে পাবেন শিলাদেবীর ঘাট। শিলাদেবী ছিলেন পরশুরামের বোন। যুদ্ধে পরশুরামের পরাজয়ের খবর শুনে তিনি এই ঘাটেই আত্মহুতি দেন। মহাস্থানগড় বাস স্ট্যান্ড থেকে প্রায় ২ কিলোমিটার পশ্চিমে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে, যা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় ৪৫ ফুট। এই সুন্দর স্থাপনাটি বেহুলার বাসরঘর নামে পরিচিত। মহাস্থানগড় সম্পর্কে বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।